সারা বছরব্যাপী আমরা জব ফেয়ারের আয়োজন করি। জব ফেয়ারে বিভিন্ন কোম্পানি আসে, রাজ্যের মধ্যেও আসে, রাজ্যের বাইরে থেকেও আসে। আজকের যেই জব ফেয়ারটা আমরা আয়োজন করেছি, এখানে আমাদের রাজ্যেরই চারটা সংস্থা এসেছে। তাদেরকে, এই চারটা সংস্থার জন্য তারা 49, 49 জন আনএমপ্লয়েড ইয়ুথকে প্লেসমেন্ট দেবে ওরা। এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন housekeeping, kitchen utility, restaurant steward, cook, field officer, development officer, telecaller, receptionist, marketing executive. আমাদের যে সংস্থাগুলি যারা আজকে এগিয়ে এসেছেন আমাদের বেকার, রাজ্যের বেকার যুবক যুবতীদের প্লেসমেন্টের জন্য, ওনারা হলেন ginger hotel, সত্য micro capital limited, Annapurna finance private limited, আইকাটে educational private limited, এই চারটা সংস্থা। তো এই 49 এসেছে। এখন অবধি কতজন আমাদের উপস্থিতি? 150 থেকে 200-র ভিতরে, 150 থেকে 200-র মতো আনএমপ্লয়েড ইয়ুথ এখানে আজকে পার্টিসিপেট করেছে।